আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো নাম প্রকাশে অনিচ্ছুক এক ভদ্রলোক, তিনি আমাদের চ্যানেল থেকে একটি জমি সিলেক্ট করে সেই জমিটা কিনবে, কিন্তু তিনি ভয় পাচ্ছে কিভাবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কোনো ধরনের ভেজাল নেই সেভাবে সে জমিটা কিনতে পারে। তো তাই তিনি আমাদের সাথে যোগাযোগ করলো। তো আমরা তাকে বললাম তো আমরা কিনে দেব, বাট আপনি মালিকের সাথে যাবতীয় টাকা পয়সার লেনদেন করবেন এবং কত টাকা দিয়ে কিনবেন সেটা আপনাদের ব্যাপার। আমাদের দায়িত্ব একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ওই প্লটটা আমরা আপনাকে কিনে দেব। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আজকের এই যে যেই পদ্ধতিগুলো দেখাবো এভাবে আপনারা ফলো করে আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গার জমি বাড়ি ফ্ল্যাটগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো বুঝতেই পাচ্ছেন আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি হচ্ছি রায়হান, গত এক থেকে দেড় বছর ধরে খিলগাঁও রামপুরার পিছনে কম দামি জমিগুলো নিয়ে কাজ করতেছি। তারই ধারাবাহিকতায় কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে এই ধরনের ভিডিও করার সাহস পাচ্ছি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দুই হাজার বাইশ সালের একই এপ্রিলে আমরা আশুলিয়াতে একটি সাড়ে চার শতাংশ জমি দেখিয়েছিলাম, সেটা এই ভদ্রলোক চয়েস করেছে এবং তিনি কিন্তু কা মালিকের জমির মালিকের সাথে কত টাকা দিয়ে কিনবে সেটা আগেই সেরে ফেলেছে। আমরা শুধু কাগজটা একশো পার্সেন্ট কি আছে কিনা সেটা চেক দেওয়ার জন্য আমরা সর্বপ্রথম উনি যেই টাকাটা দিয়ে কিনবে সেজন্য আমরা তার এখন ওই প্লটটি আমিন দিয়ে মেপে দেখব যে সাড়ে চার শতাংশ আছে কিনা। যদি সাড়ে চার শতাংশ থাকে এরপর আমরা ওনার থেকে কাগজটা নেব। তো ফার্স্ট অফ অল আপনারাও এটাই করবেন, যেই জমি চয়েস করবেন ফার্স্ট অফ অল আপনি যদি বুঝতে পারেন যে না এটা সাড়ে চার শতাংশ আছে বা যেই জমিটা আপনি ক্রয় করবেন যদি একশো পার্সেন্ট দেখেন না ঠিক আছে, তখনই কিন্তু আপনি কাগজ নিতে পারেন। আর না হলে যদি মেপে দেখেন যেখানে সাড়ে চার শতাংশ বলা আর জমি আছে তিন শতাংশ, তাহলে আর আপনি কাগজ নিয়ে কি করবেন। আমরা এখন সেই আশুলিয়ার সাড়ে চার শতাংশ জমিটি এখন মাপবো।
তো গাইস, এই হলো সেই আশুলিয়ার সাড়ে চার শতাংশ জমিটি এবং আমরা কিন্তু একজন সার্ভেয়ার এনে এই যে মাপছিলাম। তো ফুল মাপটি দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমরা মাপার পরে এখানে এই যে জমি বুঝে পেলাম চার শতাংশ বিশ পয়েন্টের মতো, যদিও জমির মালিক সাড়ে চার শতাংশ আমাদেরকে বলেছিল।
জমি মাপা শেষ হয়ে গেলে এখন সেকেন্ড স্টেপ হচ্ছে সেই জমির মালিক থেকে সেই জমির একদম ফার্স্ট টু লাস্ট কাগজগুলো চাওয়া। অর্থাৎ এখানে একটু ভুল হয় যে যিনি বুঝে না তিনি ওই বাসায় যেই কাগজগুলো আছে এগুলোই দিয়ে দেয়, কিন্তু আপনাকে এটা একটু ধৈর্য সহকারে নিতে হবে। অনেক মহিলারা বা অনেক ভাইয়েরা আছে যারা বুঝে না কাগজপত্র, তাই আপনাদেরকে ফার্স্ট অফ অল যে কাগজগুলো আনবেন তারপর একটা লিস্ট করবেন উকিল দিয়ে বা ব্যান্ডার দিয়ে, তারপর ওনাকে বলবেন যে এই কাগজগুলো দাও। তো আমরাও সেম ওনাকে গিয়ে সম্পূর্ণ কাগজটা টানবো। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাগজটার ব্যাপারে একটু বলবেন আমাদেরকে?
কাগজটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ আছে।
এক পরে আমাদের চোখে ওই যে একটা ঝামেলা ধরা পড়ছিল, স্বামী স্ত্রীর কম বেশি কিনছে কিন্তু রেকর্ডে সমান দেওয়া গেছে।
হ্যাঁ,
এটা আমরা আবার ক্লিয়ার করার জন্য স্বামীর নামে দিয়ে দিচ্ছি, একজন মালিক হয়ে গেছে, এখন ক্লিয়ার হয়ে গেছে।
জমির কি কোনো ভাই আবার সরকারি জমি ইয়াটি আছে নাকি ওখানে?
আরে না, কি কয়
ড্যাব টোপ আছে আপনাদের এদিকে? তো মনে হয় ঢাকার মতো ড্যাব নাই।
না না না
আপনার রেকর্ড কমপ্লিট আছে। যদি ঝামেলা থাকতো তাহলে বিআরএস রেকর্ড দিত না, বুঝেন এই বর্তমান যে সিটি সেটা।
হ্যাঁ হ্যাঁ জানি জানি জানি। তো তৃতীয় স্টেপ হচ্ছে আমরা আশুলিয়ার যেই জমিটা আজকে সার দিব তার সকল কাগজ আমরা অলরেডি ওনার থেকে নিয়ে এসেছি। এই কাগজটা দুই ভাগে বিভক্ত, যদিও আমি কোনো লয়ার অথবা ভেন্ডার নয়, তারপর এই কাগজ আমার রুমে পড়ে থাকতে থাকতে দেখতে দেখতে এখন কিছু ধারাবাহিকতা আমার মুখস্থ হয়ে গিয়েছে। তো আপনাদের এগুলো করতে হবে না, আপনারা সবসময় এখানে টাকা বাঁচাতে যাবেন না। এখানে একজন লয়ার বা আপনার বাসার পাশে যিনি ভেন্ডার রয়েছে তাকে দিয়ে এই কাগজটা দেখাবেন। তো আমার লয়ার রয়েছে, আমি তাকে এই কাগজটা সম্পূর্ণ দেখাবো। তো আমরা সম্পূর্ণ দেখানোর পরে এখানে আপনারা সবসময় খেয়াল রাখবেন, যদি কাগজের ধারাবাহিকতাটা ভালো না থাকে এবং এখানে যত ওয়ারিশ নামার যে ইয়াগুলো রয়েছে সেগুলো যদি না থাকে এবং এই কাগজগুলো অরিজিনাল কিনা সেগুলো একটু ভালোভাবে ভেন্ডারকে বলে দিবেন, যদিও উনি বলতে পারবে না, তারপর এগুলো মনে মনে আপনারা রাখবেন। তো তৃতীয় স্টেপে এটা যে কাগজগুলো নিয়ে সর্বপ্রথম একজন ভালো উকিল অথবা ভেন্ডার দিয়ে এই কাগজগুলো দেখাবেন। তো আমি আমার লয়ারকে দিয়ে দিচ্ছি, তো তিনি আমাদেরকে রেজাল্ট দিবে যে আসলে এই কাগজটা কেমন রয়েছে।
ভীমচরণ কৈবর্ত, ভীমচরণের ছেলে হইল শ্যামাচরণ, সিএস শ্যামাচরণের নামে।
আচ্ছা আচ্ছা, শ্যামাচরণ, হ্যাঁ সি এস শ্যামাচরণ, আচ্ছা
শ্যামাচরণ মারা যাওয়ার পরে শ্যামাচরণের ছেলে মদন মোহন, পিতা এই শ্যামাচরণ,
আচ্ছা দাস, আচ্ছা আচ্ছা, ওর নামে যেটা ওই স্ত্রী যা হেবা করে দিল।
ওই যে স্ত্রীর কাছ থেকে নিল। হ্যাঁ, নেওয়ার পর পুরাটা অংশ সে খারিজ করে, পুরাটাই ক্লিয়ার হয়ে গেল। ডিসিআর এই হলো, এটা খাজনা চেক একটা কপি করা লাগবে, এই যে এটা খাজনা চেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আঠাশ পর্যন্ত ক্লিয়ার আছে, আগে আঠাশ অ্যানালগ ছিল, কিন্তু এই উনত্রিশে আইসা ডিসিআর।
তো চতুর্থ যে স্টেপটি সেটা হচ্ছে আমি আমার লয়ারকে যখন দিয়েছি তিনি কাগজটি নিয়ে ভালোভাবে চেক দিয়ে বলল যে এখানে কাগজ মোটামুটি ধারাবাহিকতাটা ঠিক রয়েছে, তবে এখানে কাগজ অরিজিনাল কিনা সেটা তিনি বলতে পারছেন না। তো অনলাইনে এখন অনেক ধরনের সার্চ রয়েছে, কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে বর্তমানে সার্ভার একটু ঝামেলা করে, অনেক সময় অনেক কাগজ আপনি দিলেও এসএসসিএস আর এস এগুলো পাবেন না। তাই আমি একদম এই কাগজের একশো পার্সেন্ট নারী বুড়ি বের করার জন্য আমি সেই আশুলিয়ার ভূমি অফিসে যাব, রেজিস্ট্রি অফিসে যাব। তো এখন আমরা এই কাগজগুলো নিয়ে আশুলিয়ার ভূমি অফিসে যাব যে এটার খাজনা খারিজ ঠিক আছে কিনা এবং নামজারি যে করেছে আসলে কি এই কাগজের সাথে ওই ভূমি অফিসের নামজারি ঠিক আছে কিনা। তাই আমি এখন আশুলিয়া যাব এবং এটা চেক দেব। যদিও ওইখানে মোবাইল বা ভিডিও অ্যালাউ নয়, আপনাদেরকে আমি গিয়ে হালকা করে দেখাচ্ছি।
তো গাইস, এই হলো আশুলিয়ার ভূমি অফিসটি এবং এই প্লটের খাজনা দেওয়ার জায়গা। যদিও এখন অনলাইনে এই খাজনা খারিজ সকল কিছু দেখা যায়, তারপরও আমি এখানের সাথে সকল কাগজপত্রের ভলিউমগুলো ভালোভাবে চেক দিয়ে নিয়ে যাব যাতে একশো পার্সেন্ট ওকে মনে হয়।
তো গাইস, আমরা আশুলিয়ার ভূমি অফিসে এই কাগজের যেই নামজারি এবং যেই খাজনা খারিজ ঠিক আছে কিনা সেটা চেক দিয়েছি এবং সেটা দেখলাম আসলে একশো পার্সেন্ট ওইখানে ওকে রয়েছে। এখন আমরা আশুলিয়ার রেজিস্ট্রি অফিসে যাব, কিন্তু এর আগে এই জমিগুলোর কাগজ আমি এখন সাত রাস্তায় নিয়ে যাব এবং সালু চেক দিব যে ওইখানের ভলিউমের সাথে এখানের দলিলের মিল আছে কিনা এবং এক থেকে দেড় বছরের একটা চেক দিব যে এই জমিটা বর্তমানে যিনি মালিক তার কাছে রয়েছে কিনা, না তিনি আরও বেচাকিনি করেছে। তো সেজন্য চলুন আপনাদেরকে সাত রাস্তায় নিয়ে যাচ্ছি।
তো গাইস, এই হলো ঢাকা তেজগাঁ সাত রাস্তায় অবস্থিত ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর। তো এখানে এসে ঢাকা বিভাগের যত দলিল রয়েছে সেটা চেক দিয়ে দেখতে পারবেন যে আসলে দলিলটা অরিজিনাল কি নকল কি না, এবং এক থেকে দশ বছর একটি ভলিউম চেক দিতে পারবেন যে জমিটা বেচা কিনে হয়েছে।
তো সাত রাস্তায় চেক দিয়ে এই কাগজগুলোর দলিলের ধারাবাহিকতা, অর্থাৎ ওইখানের সাথে এখানের মিল রয়েছে, অর্থাৎ কাগজগুলো মোটামুটি ভালো রয়েছে। তো তাই আমরা এখন এই সাত রাস্তা থেকে আবারও সেই আশুলিয়া চলে যাব এবং সেই আশুলিয়ার রেজিস্ট্রি অফিস, যেখানে এই জমির কাগজগুলো দিয়ে রেজিস্ট্রি করতে হয়, সেখানে চলে যাব এবং সেখানে গিয়ে এই জমিটার ব্যাপারে কিছু ছাড় দেব যে আসলে এই জমিটা কি কতালিকা খতালিকা নাকি এটা আসলে সরকারি খাস জমি। তো চলুন এখন আপনাদেরকে আশুলিয়া সেই রেজিস্ট্রি অফিসে নিয়ে যাচ্ছি।
তো গাইস, আমরা বর্তমানে আশুলিয়ার সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই যে চলে এসেছি। তো এই সাব রেজিস্ট্রার কার্যালয়ে কিন্তু আজকের এই জমিটি ক্রয় করতে গেলে রেজিস্ট্রি করতে হবে এবং এখানে আমরা আজকে এক থেকে তিন বছরে একটি ভলিউম চেক দেব যে এই জমিটা মালিক কোথাও বায়না করেছে কিনা বা বিক্রি করেছে কিনা, এবং এখানে আমরা কতালিকা, খতালিকা এবং খাস জমিটাও চেক দিয়ে থাকব।
আর পড়ছে পাঁচশো পড়ছে
তার মানে কতালিকা পড়ে নাই,
না, ক খ পড়ে নাই, এটা খাসে পড়ছে।
কত একশো তিরিশ। হ্যাঁ, খাস সম্পত্তি তালিকা।
দেখছেন
খাস জমি তো কেনা যাবে না।
দেখছেন আপনি, আমি এটা সব চোখে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
এক মিনিট ভাই, আমি আমার বিপদে পড়তে হবে, এত বিশ্বাস করবেন না। খাস জমি না,
আপনার নামজারি করতে টাকা বেশি লাগবে
এই খাসের জমি
খাসের কারণে, এমনকি সবসময় করতে পারবেন না, এমনকি সব এসলেন অবস্থা করতে পারবেন না।
তো গাইস, আপনারা আশুলিয়ার রেজিস্ট্রি অফিসের রেজাল্টটা দেখে বুঝতে পারছেন যে এই জমির কাগজপত্র একশো পার্সেন্ট ওকে রয়েছে, অর্থাৎ এখানে কোনো কাগজের ঝামেলাই নাই। কিন্তু এই জমিটা হচ্ছে খাস জমি, অর্থাৎ সরকারি জমি। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে জমিগুলো যারা নামজারি করে দিচ্ছে ভূমি অফিসে, রেজিস্ট্রি অফিসে, এই ধরনের না খাজনা দিচ্ছে যে মানুষগুলো থেকে সহজ সরল পেয়ে, আসলে আপনার কি মনে হয় এখানে শুধু সাধারণ মানুষেরই ভুল? এই যে যে ম্যাজিস্ট্রেট সাহেবরা এই ধরনের জমিগুলো খাস হওয়ার পরও কিভাবে এগুলোকে সরকারি মানে জমির পরও মানুষ এভাবে মালিকানা নিয়ে নিচ্ছে, অথচ এই জমিটার মালিক এখনও মানে যিনি ক্রয় করবে অর্থাৎ কাস্টমারকে বলতেছে তার জমি খাস নয়, এই নয়, অথচ আপনার স্ক্রিনেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশুলিয়ায় ওইখান থেকে রেজিস্ট্রি অফিস থেকে একদম সরাসরি বলে দিয়েছে এই জমিটা খাস, একশো একত্রিশ দাগের এই জমিগুলো আসলেই খাস, ষাট শতাংশের এই জমিটা। অবশ্যই আমরা এভাবে সার দেই। তো এরপরে আমরা সার দিতাম হচ্ছে এই রেজিস্ট্রি অফিস থেকে যখন এই কাগজটা একশো পার্সেন্ট ওকে বলতো, অর্থাৎ কতালিকা খতালিকা জায়গা নয় এটা যদি বলতো, তাহলে আমরা কিন্তু আমাদের যে পরবর্তী সার্চটা সেটা হচ্ছে ওই এলাকায় গিয়ে ওই প্লটে আমরা দুই দিন ওই প্লটটা সম্পর্কে কিছু তথ্য নেব ওই এলাকার সাধারণ মানুষ থেকে, কিন্তু সেটা আর হলো না কপালে, কারণ এই জমি খাস জমি, এটার আর কি যাচাই করব আমি। পরবর্তীতে আমরা আবার আরেকটা চেক দিলাম হলে যদি এই জমিটা ঢাকার ভিতরে হতো সেটা হচ্ছে রাজউক চেক, অর্থাৎ আমরা রাজুকে চলে গেলাম হলে এই প্লটটার কাগজ নিয়ে এবং সেখানে দেখলাম হলে এখানে কি কোনো ধরনের ড্যাব রয়েছে কিনা রাজউকের। তো এইভাবে আমরা প্রত্যেকটি জমির যাচাই বাছাই করে থাকি। তো সো এই জন্য আজকের এই ভিডিওটি এখানে আমাদের সমাপ্ত করতে হচ্ছে। তো আমি কিন্তু আজকের এই যে যে জমিটা আমরা সার দিয়ে পেলাম খাস জমি অর্থাৎ সরকারি জমি, এটার পর কিন্তু ওই আমাদের চ্যানেলে যেই প্লটটা বিজ্ঞাপন দিয়েছিলাম সেই প্লটটা কিন্তু আমরা সেই প্লটের ভিডিওটা কিন্তু আমরা ডিলিট করে দিয়েছি এবং আপনাদের সামনে এই কাগজগুলো আমি ফেলে দিচ্ছি, কারণ এই ধরনের কাগজ কোনো ধরনের কাস্টমারদেরকে আমরা দিয়ে থাকি না। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাগজগুলো যাচাই করার চেষ্টা করি, কারণ গাইস সবারই মরতে হবে, একটা মানুষকে এত বড় বিপদে ফালানো যাবে না। অথচ এই প্লটটা যদি আমি ওই যে যেই মানে নাম প্রকাশে অনিচ্ছুক ভদ্রলোককে মানে আমি যদি শুধু বলতাম হ ভাই কাগজ একশো পার্সেন্ট ঠিক আছে আপনি লেনদেন করেন গা, এই প্লটটা তিনি আটত্রিশ লক্ষ টাকা তাকে দিলে তিনি কি আর এই টাকা ওইখান থেকে নিয়ে আসতে পারতো? কারণ মালিক অর্থাৎ জমির মালিক তো বলেছে আপনি একশো পার্সেন্ট গিয়ে সার দিয়ে দেখেন গা। আপনারাও সেম বাংলাদেশের যে কোনো জমি বাড়ি ফ্ল্যাটের এই আমরা যেই পাঁচ থেকে ছয়টি স্টেপ দেখিয়েছি এইভাবে আপনারা যাচাই বাছাই করে জমিগুলো নিতে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কারো বাপের ক্ষমতা নাই যে আপনাকে এই ধরনের দুই নাম্বার কাগজ আপনাকে ধরিয়ে দিয়ে দেবে।
যারা জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করতে চান তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।